আপনাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ। আমাদের মন সকলেরই ভালো নেই, অত্যন্ত ভারাক্রান্ত। তারপরেও আমরা আজকে আমাদের নবগঠিত কমিটির সাথে নির্বাচিত সদস্যকে বরণ করেছি। সেই বরণটা আরো ভালো লাগতো যদি আমাদের মা আজকে সুস্থ থাকতেন। তা আমি আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে বিনীত অনুরোধ করব, আপনারা আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা দোয়া করবেন, আল্লাহ পাক যেন অচিরেই তাকে সুস্থতার সহিত ঘরে ফিরে নেন এবং বাংলাদেশের জনগণ পাশে দাঁড়ান। আমি আরো দোয়া চাবো আপনাদের কাছে, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ যারা আমাদের মাঝ থেকে ইতিমধ্যে হারিয়ে গিয়েছেন, আল্লাহ পাক যেন তাদের সকলকে জান্নাতুল ফেরদৌস করেন। আমাদের যে সমস্ত নেতা, আমাদের যে সমস্ত কর্মী ভাইরা কেউ কারাগারে, কেউ গুমে আছেন, কেউ নিখোঁজ আছেন, কেউ হাসপাতালে আছেন, কেউ পঙ্গুত্ব অবস্থায় আছেন, আল্লাহ পাক যেন সকলকে সুস্থতার সহিত বাকি জীবন কাটার তৌফিক দান করেন। আপনারা আমাদের